কত বেটা ছেলে বুড়াই গেল, যেগুলাই আসতে গান পরে শোনাবি, যেগুলো এসেছে ভিটামিনের জন্য ওদিকে দিরে বাবা। যারা হাত উঠালে কই কাদার কাদার হয়েছে, এতগুলা সবগুলা সিম কার্ড লাগে না। হ্যাঁ, বউটো হচ্ছে সিম কার্ড, আর আমরা হচ্ছি মোবাইল সেট, আর শ্বশুর ঘরটা হচ্ছে কাস্টমার কেয়ার। হ্যাঁ, কাস্টমার কেয়ার মানে দেখেন, বউ যদি কোনো গাল দিল তো সঙ্গে সঙ্গে হ্যালো, কে বাবা বলছো? হ্যাঁ, তোমার বিটিকে নিয়ে যাও। কোন ফোন বিজি বলল তুরন্ত কাস্টমার কেয়ার। যদি বলবে বাদল দা, বউটো যদি সিম কার্ড, আমরা যদি মোবাইল সেট, শ্বশুর ঘর যদি কাস্টমার কেয়ার, তাহলে আর আউট গোয়িং কি? যা চার পাঁচটা বিটি হয়ে গেল আর আউট গোয়িং মানে ঘরের টাকা যাবে, আর দু তিনটা বেটা হয়ে গেল তো ইনকামিং। আর কত ছেলে ডাক্তার ঘর যাচ্ছে আর আসছে, মানে চেক করাচ্ছে। ডাক্তার যখন চেক করে দিল, বললো যাও তোমার এখন মিস কল। ঘুরে বারে গেল, বললি এবারও মিস কল। ঘুরে বারে যখন গেল তখন ডাক্তারে চেক আপ করলো, বললো বাদল বাবু আপনার রিসিভ হয়ে গেছে। মানে একদম সেটাই বলছি। তা কি বলছে বাউল? কত ছেলের বয়স বুড়াই গেল, যত মাইক ওয়ালা গুলা বিটি ছেলে ভাইরে ভাইরে বুড়াই গেল, মার্কেটে বিটি ছেলে বিটি ছেলে বিটি ছেলে মিয়া ছেলে পাছে না। লে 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 কি করে বিটি ছেলে পাবি রে খাল ভরা, যখন নিজের বিটি হয়েছে তখন লুকাই লুকাই।
ডাক্তার বাবু টুকু চেক আপ করে দেখো না বিটি ছেলে বটে না বেটা ছেলে।
ডাক্তার একটা কান্টই নিল। আমি একটা হাসপাতাল খুলেছি, তোমরা জানো না? হাসপাতালে রোজই দুজনে আসে, दादा थोड़ा सा चेक कर दीजिए। हम बोले क्या चेक करेंगे? बेटा है ना बेटी? हम बोले हाथ जोड़ছি बाप। চেক করে দিল ডাক্তারে, বিটি ছেলে বটে। डॉक्टर बाबू कुछ ले लीजिए और इसको डिलीट कर दीजिए। तो सावधान इंडिया, मोबाइल से नंबर अगर डिलीट हो जाता है तो रिसाइकल बिन में जमा रहता है, और कोख से अगर बेटी को डिलीट कर दीजिएगा ना तो जिंदगी में इस दुनिया में बेटी का जन्म नहीं होगा, और बेटी का जन्म नहीं होगा तो बहू नहीं बनेगी, बहू नहीं आएगी तो वो माँ नहीं होंगे, और माँ नहीं होंगे तो दुनिया में कोई भगवान का बाप का भी हिम्मत नहीं है किसी इंसान को पैदा कर देगा।
इसलिए संभाल के बेटी बचाओ बेटी पढ़ाओ। কত ছেলের বয়স বুড়াই যাচ্ছে, মার্কেটে বিটি ছেলে পাচ্ছে না। লে লে দেখ কেমন লাগে বেটার বিহা হচ্ছে নাই। লে লে দেখ কেমন লাগে বেটার কইনা পাচ্ছে না। তাহলে তাহলে হাত তালি সবাই, কই হাত তালি সবাই, হাত তালি সবাই মিলে, হাততালি হাততালি। কেউ কেউ মনে ভাবছে আগু দিকে লাই পেছু দিকে লাই।
হ্যালো, হাততালি মারবি, বড় ভাসুর আছে।
এখন ভাসুর নাই, আগে ছিল ভাসুর, এখন হয়ে গেছে বাছুর। হ্যাঁ, ভাসুরকে দেখে নিয়ে মাথার কাপড়টা হাতান দিচ্ছে। আমি ব্যাকপিন কিনেছে 200 টাকায়, ভাসুরে দেখো। এই হইলো এখনকার ভাসুর। হায় হায়, এখন ভাসুর নাই। এই হইলো দুনিয়া। হাততালি মারতে ডরাইও না, যা হবে হবে। হাততালি মারলে কি হবে? শরীরের এনার্জি বাড়বে। রেডি 1 2 3 4। পিছন দিকে কই কই কই? কত ছেলের বয়স বুড়াই যাচ্ছে, কত বেটা ছেলে বুড়াই গেল, মার্কেটে বিটি ছেলা বিটি ছেলা বিটি ছেলা পাচ্ছে নাই। দেখ কেমন, দেখ কেমন। গান করিব নাই, গান করিব নাই। এই শাশুড়ি গুলাকে দেখছি। হ্যাঁ গো, যে হাততালি নাই দিবে কিরা দিন দিবে। বাপের কিরা দমে কুটকুটা বটি। আমি যখন জন্মেছিলি আমার মা ঘরে ছিল নাই।
আমি জন্মেছিলি তখন আমার মা গেছিল কাশি, মায়ে আমাকে জন্ম দেয় নাই, দিয়েছে জন্ম মাসি। হ্যাঁ হাসছো যে মায়ের গুরুদেব করে বলছি। দেখো এতক্ষণ সবলা টাওয়ার চলে এলো, আর অতক্ষণ যেমন হাতগুলা কেউ ঢালাই করে দিয়েছে সিমেন্ট দিয়ে। সবাই মিলে হাত তালি হবে, যে নাইন দিবে দিব্যি দিন দিব। রেডি 1 2 3 4। ওই ছেলের বয়স বুড়াই যাচ্ছে, কোথা বেটা ছেলে বুড়াই গেল, বিটি ছেলে বিটি ছেলে বিটি ছেলে পাছে নাই। দেখ কেমন, দেখ কেমন একই দেখ রে, ইয়ার কোনো দোষ নাই, সুখে থাক নরেন্দ্র মোদী। আজ যদি 2000 টাকা গুলা না লুকান দিত তবে কে আমাকে দিত? তোমাদিকে খুঁজি নাই। মামাসিরা ভাবছে যে বাদল পালে পাছে পয়সা খুঁজতে আইলে, আমাদিকে দিবেক নাই, দমে কুটকুটা বটে। দরকার হলে মুদিয়ে পয়সা বন্ধ করে দিল, তাও আলমারির ভিতর থেকে 2000-এর নোট দমে বেরিয়েছে। হ্যাঁ আমার কাছে বলছে,
হ্যাঁ গো নকি মুদিয়ে পয়সাগুলা বন্ধ করে দিচ্ছে, সত্যি বটে?
আমি বলি হ্যাঁ গো সত্যি বটে। এতদিন আমাকে ছেলের কিরা চোখের কিরা একটাও পয়সা নাই, আর যখন বন্ধ করে দিল তখন আমাকে এনে নিয়ে 30টা 2000 টাকার নোট ধরান দিচ্ছে,
যাও নইটা বদলি করে দিবে।
এই জন্যে এই দুনিয়ায় Hindustan, Anandabazar, Dainik Jagran, Dainik Bhaskar, Bank of India, State Bank, ICICI, HDFC, Central Bank, এমনকি বিশ্ব ব্যাংক, যত ব্যাংক আছে সবার থেকে বড় ব্যাংক হয়ে গেল লেডিস ব্যাংক। যদি বলবে কেন দণ্ডবোধ করছো, এটিএম এর পয়সা বার করে নিতে পারবে, ইনাদের এটিএম এর কোড নম্বর জানা নাই। গোদরেজের আলমারি 22টা ধুতি শাড়ি, তার ভিতরে 2000। যে হাততালি দিবে দাও, আর নাইন দিবে তো ইয়ার পরে দিব্যি দিব বাপের কি। রেডি 1 2 3 4। কই কই পিছন থেকে।
দিব্যি দিতেই হবে, নাই শুনবে। দিন দিব দিব, পাছে ঢেলকাই মারবে নাকি রে, টুকু ফারাক হয়ে নি। যে হাততালি নান দিবে দিব বলে, যে হাততালি নান দিবে 7 দিনের মধ্যে মরি। বাপের কিরা গুরু দিবি, মা কালীর দিব্যি, গণেশের দিব্যি, 7 দিনের মধ্যে সবাই মরবে, আমিও মরব, তোমরাও। মারি গুরু দিবি করে বলছি। কেন কেন আজ মরো আর 50 বছর পরে মরো, এই 7 দিনের মধ্যে হয় সোমবারে, নাই তো মঙ্গলবারে, নাই তো বুধবারে। রেডি 1 2 3 4। আগে কি হইতো? আগে বিটি হলে ঘরের লোকে করতো যারা লড়াই, তারাই এখন বিটির জন্য দাঁড়ে দাঁড়ে বেড়ায়। বিটি হলে ঘরের লোকে করতো যারা লড়াই, তারাই এখন বিটির জন্য দাঁড়ে দাঁড়ে বেড়ায়।
इसलिए मेरे दोस्तों, मेरे माताओं, मेरे बहनों, तमाम देशवासी प्रदेशवासियों को मैं एक छोटी सी बात जरूर बोलूंगा कि कुछ भी कर लो, दुर्गा पूजा नहीं करोगे ना कोई दुख नहीं है, मत करना। दुर्गा पूजा नहीं करोगे, मिट्टी का मूर्त की पूजा तो कोई दुख नहीं है, काली पूजा नहीं करना तो कोई दुख नहीं है। और तुम काली पूजा करोगे, दुर्गा पूजा करोगे, सरस्वती पूजा करोगे और यहाँ पेट के माता रानी को जाके डॉक्टर घर में जाके इसको काट डालोगे तो ऐसी दुर्गा पूजा का क्या दरकार है। सावधान हो जाओ। अगर मिट्टी की मूर्त को माँ जैसे मानते हो ना, तो जिंदा मूर्त को भी, हमारे माता बहनों को भी सम्मान और आदर करना सीखे। अन्यथा 9 सितंबर को पश्चिम बंगाल की राजधानी कोलकाता आरजीकर हॉस्पिटल में जो घटना घटी है ना, इसमें हम लोग को प्रमाण कर दिया कि हम भारतवासी बेकार हम लोग धर्म नाम पर चिल्लाते हैं, बेकार का हम सनातनी है। किसी बेटी की अगर इज्जत नहीं कर पाते हो, किसी माँ को अगर इज्जत नहीं कर पाते हो, किसी माता रानी को, हमारे भारत में तो यही है कि जहां नारियों को माँ और गौ माता को भी माता का दर्जा देती है, इसलिए इस जन्मभूमि पर भगवान भी एक बार आने के लिए तरसती है। সবাইকে বলছি, যা করবেন করুন, মা বোনেদের সম্মান করতে শিখুন।
আগে বিটি হইলে ঘরের লোকে কইথ যারা লড়াই, তারাই এখন বিটির জন্যে ভিক্ষা করে বেড়ায়। কারো ঘর।
এই বিনা টাকায় করব বিহা, আমি পণ লিব না। দেখ কেমন, দেখ কেমন, দেখ কেমন লাগে বেটার বিহা হচ্ছে না। দেখ কেমন লাগে বড় গোলাপ আছে না। দেখ কেমন লাগে বেটার বিহা হচ্ছে না। দেখ কেমন লাগে বড় গোলাপ আছে না।